আজকে আমরা কোথায় যাব চলেন সেখানে আপনাদেরকেও নিয়ে যাই। অবশ্য জায়গাটা আপনারা সবাই চিনেন, তারপরও আরও একবার আমি আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি। এই যে আমরা তিনজনে গাড়িতে উঠে পড়লাম, এখন আমরা যাচ্ছি চিড়িয়াখানায়। তো ঢাকা শহরের জ্যামজট এটা তো থাকবেই, মানে এটা ছাড়া তো চলাই যায় না, তাই না? তো এসেই আমরা জ্যামে পড়ে গেলাম। তো গাড়িতে অনেকক্ষণ বসে থাকার পরে চিন্তা করলাম, না এই জ্যাম তো আর শেষ হবে না, তার থেকে বরং আমরা হাঁটাই শুরু করি। তো গাড়ির থেকে নেমে অনেকটা দূর আমরা হাঁটলাম, হেঁটে অবশেষে এই যে দেখেন আমরা চলে আসলাম চিড়িয়াখানা। এটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানা। তো এসে আমরা প্রথমে টিকিট নিয়ে নিলাম, তারপরে হচ্ছে গিয়ে আমরা ভিতরে ঢুকলাম। আমরা আসছি একবারে দুপুরবেলা, আমাদের টাইমটা ঠিক হয়নি। এখানে আসতে হবে ভোর সকালে, তারপরে এসে হচ্ছে গিয়ে সারাদিন ঘুরতে হবে, খাবার দাবার সাথে করে নিয়ে আসতে হবে। এইটা হচ্ছে এখানে আমি যতটুকু বুঝলাম, কারণ এখানের এরিয়াটা এত বড় যে আপনি দুপুর টাইমে এসে মানে বিকালের মধ্যে শেষ করতে পারবেন না। তো আপনি যদি খাবারটা নিয়ে আসেন সাথে করে, এখানে ভিতরে অনেক সুন্দর পরিবেশ আছে যেখানে আপনি বসে খেতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে প্রাকৃতিক যে ন্যাচারাল বাতাস, আলো এটা পাবেন। তারপরে হচ্ছে গিয়ে যে আল্লাহর সৃষ্টি যে পশু পাখি এগুলো দেখতে পারবেন। মানে সব কথার এক কথা যে এখানে সব কিছু একসাথে দেখতে পারবেন। তো এখানে ছিল একটা বাঘ, বাঘটার নাম ছিল বকুল, এটা হচ্ছে ছেলে বাঘ। তারপরে আমরা এটা দেখার পরে হচ্ছে গিয়ে আফ্রিকান সাদা বাঘ দেখতে গেলাম। এই যে এখানে সাদা বাঘ ছিল একটা, আর একটা ছিল এই যে হচ্ছে গিয়ে মানে কি কালার আপনারা এই বলেন। তো হচ্ছে গিয়ে মানে মোট কথা আমি একদিনে যদি সকাল থেকে বিকাল পর্যন্ত দেখতে পারতাম তাহলে মনে হয় আমি দেখে শেষ করতে পারতাম, কিন্তু শেষ করতে পারিনি, একটা আফসোস। তারপরেও যতটুকু দেখছি আমি আপনাদের সাথে ততটুকুই আমি শেয়ার করব। তো সেটা একটা ভিডিওতে করলে অনেক বেশি লম্বা হয়ে যাবে, এত বড় ভিডিও দেখার ধৈর্য আজকাল সবার হয় না। তো সেজন্য আমি ভিডিওটা হচ্ছে গিয়ে একটা একটা করে পার্ট করছি। তো আমার টোটাল 3টা পার্ট হয়েছে। তো এইটা হচ্ছে প্রথম পার্ট। আপনারা যারা প্রথম পার্টটা দেখবেন অবশ্যই আপনারা দ্বিতীয় পার্টটার জন্য অপেক্ষা করবেন আশা করছি। তো আমি হচ্ছে গিয়ে যতগুলো প্রাণী দেখছি সবগুলোই ছোট ছোট ক্লিপস নেওয়ার চেষ্টা করছি আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি। তো এই যে দেখেন এখানে একটা গাছ, গাছটা কিন্তু অনেক পুরনো। এরকমের অনেক পুরনো পুরনো গাছ আছে যেগুলা আসলে এখানে না আসলে দেখতে পারবেন না। তো এই যে এটা ছিল ইমু পাখি। মানে এই ইমু পাখিটা মানে খুবই মানে মিশুক। আমাদেরকে দেখেই ও ওর ঠোঁটটা দিয়ে মানে এই ইয়াগুলো জালের ফাঁকগুলো দিয়ে হচ্ছে গিয়ে আমাদের সাথে মানে হাত নাড়াচ্ছে, মানে ওর ঠোঁট দিয়ে আমাদেরকে আমার হাত ধরছে, মানে কথা মনে মনে হয় যেন ও কথা বলতে পারতেছে এরকম আর কি, মানে খুবই ভালো লাগছে আমার। তো তারপরে হচ্ছে গিয়ে আমরা আরেকটা সাইডে আসলাম, এখানে ছিল ময়ূর। এই যে দেখেন, এটা হচ্ছে সাদা ময়ূর। তো আমার বেশ ভালো লাগছে, আমি দাঁড়ায় অনেক সময় দাঁড়াইছিলাম। মানে আমার ইচ্ছে ছিল যে ময়ূরটা ওর পাখাগুলো একটু মেলবে, সেটা আপনাদেরকে দেখাবো, কিন্তু না, ওর পাখাটা মেলেনি, ও ওভাবেই মানে ওর মতো করেই ছিল। তো যাই হোক, এখন আসেন জিরাফ দেখতে। দেখেন কত লম্বা জিরাফ, মানে ওরা হচ্ছে গিয়ে মাথা সোজা করে দাঁড়ায় আছে। দেখেন এই গাছটা কত সুন্দর, তাই না? এই গাছের নিচেই ওরা দাঁড়ায় আছে। ও যে দেখেন, প্রথম কিন্তু দেখাই যায়নি, দেখছেন? এখন জুম করার পরে দেখা যাচ্ছে চারটা জিরাফ একসাথে দাঁড়ায় আছে। তো এই যে এইখানে আরেকটা আছে, ও আবার হচ্ছে গিয়ে ঘাস খাচ্ছে। তো এখানে একটা উঁচু একটা এরিয়া ছিল, সিঁড়ি দিয়ে সেটার উপরে উঠে তারপরে হচ্ছে গিয়ে ওই জিরাফগুলো আমরা দেখছি। যে নিচের থেকেও দেখা যায়, তো নিচের থেকে দেখতে ততটা ভালো লাগছিল না, এই জন্য আর কি উপরে উঠে দেখলাম। আর এই যে এই একজন, এটা কি গাধা নাকি বুঝতেছি না, হ্যাঁ গাধাই হবে সম্ভবত। উনি খাচ্ছে ওনার খাবার। আর ওই যে দেখেন, এই যে এই গাছের আড়ালেও কিন্তু একজন আছে। হ্যাঁ, তো আপনাদেরকে জুম করে দেখালাম। তো এই যে এইখানে একজন কত সুন্দর গাছের নিচে ছায়ায় মানে বসে রেস্ট করতেছে। এইসব এরকমের নিরিবিলি পরিবেশে বসে থাকতে কিন্তু ভালোই লাগে। এই যে দেখেন জেব্রা, ও তো প্রথম পিছনেই মানে পিছনটাই দেখাচ্ছিল, তারপরে আমি বলতেছি ঘোর ঘোর, আমি একটু তোর সামনটাও দেখি। তারপরে হচ্ছে গিয়ে ও এখন মানে ভাব নিয়ে হাঁটতেছে, মানে ওর চেহারা দেখাবে না, ও ভাব নিয়ে ও হেঁটে হেঁটে চলে যাচ্ছে। যাক, জায়গা এত ভাব দেখে লাভ নাই আমাদের। এখন এই যে দেখেন আমার মেয়ে উপরে উঠে ও হচ্ছে ও দেখবে। আর ওর বাবা তো একটাই মানে কাজ, সে কিছুক্ষণ পর পর ওকে এরকম জায়গায় জায়গায় উপরে উঠায় আর নামায়।